তো বলছিলাম না আজকে হলুদ আছে, তার জন্য দেখো ফল কেটে থালার জন্য রেডি করছি, কত সুন্দর ডিজাইন করতেছে দেখো, খুব সুন্দর।
এইরকমই আছে। আমি ওই জন্য দেখো
তারপরে দেখো এই যে বেদানাগুলো ছাড়িয়ে ফেলছিল আমার ভাই। তারপরে বাট এটা কি বানিয়েছে তোমরাই জেনে নাও।
এই মডেলটা তৈরি করছে আমার বড় বৌদি, যে হাঁসের ছয়টা পা, হাঁস হতে হতে কুমির হয়েছে।
কুমিরেরও ছয়টা পা হয়নি।
আর
ভুল কথা বলাটা কি গোসাপেরও হয়নি।
গোসাপ
গোসাপ গোসাপ
ছটা পাতালে কার হবে না?
তোমার শ্বশুরের
মামির মামির
মামি মামি মডেলটাকে তৈরি করছে, গায়ে ফের চাকা চাকা কি হয়েছে, সে শুধু খেয়ে যাচ্ছে রে।
সেটি হয়েছে দেখি আসে মারা।
আর।
তো বন্ধুরা এটা ছিল মেহেন্দির অনুষ্ঠান। তো আমার বোন এই মেহেন্দিটা ওকে পরিয়েছিল। তো চলো কেমন হয়েছে ব্রাইডাল ডিজাইনটা, তো এই যে দেখতে পাচ্ছ কয়েকটা সিনেমাটিক শট নিয়ে নেওয়া হয়েছিল। তারপরে দেখো মেহেন্দির ডালাটা এটা। তারপরে দেখো যে ব্রাইডাল আর্টিস্ট যেটা নন্দীগ্রাম থেকে গিয়েছিল, এটা হচ্ছে সেই মেয়েটা। তারপরে আমার বৌদিদের এই ক্যামেরাম্যানটাকে এনেছিল হলদিতে।
ছাড়ি দেবো।
তারপরে দেখো ইনি এসে গেছে শ্যুট করতে, তো ওনারও নিয়ে নিলাম।
হুম হ্যাঁ,
তারপরে আমার বর, তারপরে দেখো এই যে কয়েকটা ছবি। তারপরে একদম রেডি টেডি হয়ে চলে এলাম হলদির সন্ধ্যায় নাস্তা করতে। এই যে দেখো লুচি হয়েছিল আর যা যা হচ্ছে সবই খাওয়া হচ্ছে। তারপরে এটা কি হয়েছে, কিমা হয়েছিল আর মিষ্টি দিয়েছিল, আমরা নিইনি। তারপরে দেখো সন্ধেবেলা যে লাইটিংটা হয়েছিল জাস্ট ওয়াও।
তো তারপরে দেখো এই যে সামনের
সামনের দিকগুলো এত সুন্দর করে ডেকোরেশন হয়েছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। তারপরে ওই যে দেখো আমার বর দাঁড়িয়ে আছে, সবাই প্রায় ইয়েলো ইয়েলো পরেছে। তারপরে দেখো ভেতরের দিকে এটা গেটটা দেখতেই পাচ্ছ। তারপরে দেখো আমাদের পুচকুটা এইভাবে খেলা করছিল আমার দেখো বোনের সঙ্গে ফুলগুলোকে নিয়ে বারবার ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে।
কিরম কিস দাঁড়িয়ে দেখ।
তারপরে দেখো বরের বাড়ি থেকে দুটো আত্মীয় এসেছিলো, বউ এখানে রেডি হয়ে বসেছিল। তারপর এই যে দেখো একদম হলদির অনুষ্ঠানে আমরা নিচে চলে এসেছি। এই যে দেখো হলদির ডালা, তারপরে হলদির ডালা যাবে, তারপরে এই যে মেয়ে যাবে, এই যে রেডি হয়ে গেছে, এবার নিচে নামতেছে। তো চলো। তারপরে দেখো এই যে আমাদের বড় ভাবি, এটা বড়দা, তার ছেলে মানে মেয়ের বড় দিদি জিজু, আর হচ্ছে ওনার ভাগনা। তো প্রথমে চলে এসে দাঁড়া, তারপরে এই যে দেখো ওরা হলুদ লাগাবে। এই যে এটা হলুদের অনুষ্ঠান হচ্ছে, তাই তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। তো আমাদের তো এরকমই হয়।
চলো দেখতে থাকো। তারপরে একদম চলে যাবো একদম আতশবাজির কাছে। রাতে একটু আতশবাজিও হয়েছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো কত সুন্দর আতশবাজি ফাটছে। এটা মানে ভাবির ভাই ফাটাচ্ছিল, আরও অনেকজনে ছিল, ওনার ভাইয়েরা ছিল। তো চলো তারপরে চলে যাবো একদম খাওয়া দাওয়ার পর্বে, কি খেয়েছিলাম। তো রাতের খাবারে হয়েছিল বিরিয়ানি। তো জানো তো পাড়া গায়ে একজন কি মানে উঠতে না উঠতে তার পেছনে দাঁড়িয়ে থাকে, তুমি এখানে আমার জন্য সিট রাখবে, সেইরকমই সেম টু সেম কেস। তারপরে দেখো প্রথমে শসা খেয়ে ফেলছি, তারপরে দেখো স্যালাড দিয়ে দিয়েছিল, খেয়ে ফেললাম। তারপরে দেখো এই যে বিরিয়ানিটা, বিরিয়ানিটা মোটামুটি ভালোই হয়েছিল, ভালো লেগেছিলো, অনেকটা পরিমাণ খেয়েছি। তো চলো আমি খেতে থাকি, আবার কালকে বিয়েবাড়ির ভিডিও আসবে, তার মধ্যে আমাদের কয়েকটা সিনেমাটিক শর্ট ছবি দেখে নেবে। আমাদের পুচকু, বড় পুচকু। তারপরে এই যে দেখো পরিচয় করিয়ে দিয়েছি। আর এই যে আমার পাগল ছেলে, তারপরে এই যে আমাদের হাজব্যান্ড, এটা হচ্ছে আমার পুচকু, তারপরে এটা আমাদের ফ্যামিলির ছবি। তো খুবই সুন্দর, তাই না?